চন্দননগর কলেজ যেটা আজকে আমরা বলছি, তার আগে যেটা কলেজ ডুপ্লে হিসেবে সবাই জানতো, সেটা হচ্ছে এই বাড়িটা। এই বাড়িটা শুরু হয় হচ্ছে একটা প্রাইমারি স্কুল থেকে, ধাপে ধাপে উনিশশো এক সালে এসে এটা কলেজ ডুপ্লে, এবং তারপর উনিশশো এক থেকে উনিশশো আট চলবার পর স্বাধীনতা, ভারতের স্বাধীনতা আন্দোলনে সশস্ত্র বিপ্লবীদের এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের আকার নেয় এবং ব্রিটিশদের কাছে তখন এই কলেজ ডুপ্লে একটা আতঙ্কের জায়গা তৈরি হয় এবং ব্রিটিশ সরকার ফরাসিদের ওপর চাপ সৃষ্টি করে এবং উনিশশো আট থেকে উনিশশো একত্রিশ এই তেইশ বছর এই কলেজ ডুপ্লে বন্ধ হয়ে যায়। এই যে তেইশ বছরের একটা ইউনিক হিস্ট্রি, এটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি এবং এই ইউনিক হিস্ট্রিটা ক্যাপচার করবার চিন্তা থেকেই কিন্তু মিউজিয়ামটা তৈরি হয়েছে। ফলে আজকে যে চন্দননগর কলেজ মিউজিয়াম, যেটা আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামে বিপ্লবীদেরকে আমরা উৎসর্গ করেছি ছয় অক্টোবর দু হাজার তেইশে, এই মিউজিয়ামটা তৈরি হয়েছে, জন্মেছে একেবারেই এই আইডেন্টিটি থেকে, যে ওই ইতিহাসটাকে ক্যাপচার করবার আমরা একটা চেষ্টা করেছি। এবং শুধুমাত্র যে রেভলিউশনারি মুভমেন্টের ইতিহাসটাকে ক্যাপচার করবার চেষ্টা করেছি তা নয়, এখানে এই শহরের বয়সও তিনশো বছরের বেশি। ফলে এই মিউজিয়ামের মধ্যে আমরা এই শহরের পরিবর্তনের চেহারাটা ধরবার চেষ্টা করেছি, বিপ্লবীদের যে আইডেন্টিটি এই ইনস্টিটিউশনটার সাথে জড়িয়ে রয়েছে এবং চন্দননগরটাকে বলা হয় বিপ্লব তীর্থ চন্দননগর, তার সাথে সামগ্রিকভাবে জড়িয়ে রয়েছে, এটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি। এবং এই শহর থেকে যে সমস্ত কালচারাল কম্পোনেন্টস, খেলাধুলো হারিয়ে যাচ্ছে, আমরা সেগুলোকে ইলাস্ট্রেশনের মাধ্যমে আনার চেষ্টা করেছি। এইভাবে এই বেসিক আইডেন্টিটিগুলো, এই জায়গার আইডেন্টিটি, কলেজের আইডেন্টিটি, এটাই কিন্তু এই মিউজিয়াম তৈরি হওয়ার মূল কথা। এই ব্লকটা হচ্ছে আর্কিটেকচারাল হেরিটেজ অফ চন্দননগর। এর মধ্যে আমরা যে সমস্ত ফটো দেখতে পাচ্ছি, এটা বিখ্যাত ফটোগ্রাফার শৈবাল দাস, যার উপর বিবিসিও ডকুমেন্ট করেছে, তার তোলা ছবি। এবং শৈবাল দাসের এই মানে মূল্যবান যে ছবিগুলো, এর মধ্যে যেটা আমাদের মন খারাপ করার বিষয় সেটা হচ্ছে এর মধ্যে বহু বাড়ি নেই।
ডেমলিশ হয়ে গেছে, কিছু বাড়ি হেরিটেজ ডিক্লেয়ার হয়েছে, আর কিছু বাড়ি হেরিটেজ ডিক্লেয়ার হয়নি কিন্তু এখনও আছে। ফলে এই পুরো হাবটা হচ্ছে আর্কিটেকচারাল হেরিটেজ অফ চন্দননগর। এখানে স্বাভাবিকভাবে যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপটা হচ্ছে, এইটা হচ্ছে আমার চন্দননগর। এই নদীর পাশে এই যে অংশটা দেখতে পাচ্ছি, এই এই কেন চাঁদের নগর বলছিলাম, এই নদীটা এখানে চাঁদের মতন, তার পাশে যে নগর তৈরি হয়েছে সেটা হচ্ছে চাঁদের নগর। এগুলো হচ্ছে সমস্ত পুলিশ ফাইল আর্কাইভ থেকে পাওয়া, এবং সেখানে নির্দিষ্টভাবে কোন পাতায় ফাইল নাম্বার কি এগুলো আমরা মেনশন করে দিয়েছি। যে পুলিশ ফাইল ডকুমেন্টসগুলো চন্দননগরের বিপ্লবী আন্দোলন সামগ্রিকভাবে এবং এই কলেজের বিপ্লবী আন্দোলনের যে চর্চা, এই পীঠস্থান এর গুরুত্ব, যে কারণে এই কলেজকে তেইশ বছর বন্ধ করে দেওয়া হয়েছিল, তার ছত্রে ছত্রে ইমপ্রেশন আমরা এই সমস্ত পুলিশ ফাইলের ডকুমেন্টস থেকে পাব। বিপ্লবী কাণ্ড কারখানার মধ্যে যুক্ত থাকা বিপ্লবীদের এবং বৃহত্তর অর্থে চন্দননগরকে বিপ্লব তীর্থ চন্দননগর বলা হয়, এই বিপ্লবীদেরকে নিয়ে আমরা এই ঘরের আবহ তৈরি করবার চেষ্টা করেছি। তিনটে জিনিস দিয়ে বিপ্লবীদেরকে আইডেন্টিফাই করা হয়, বোমা, রিভলভার এবং নৌকো আর কি। বিপ্লবীদের মুভমেন্ট is very important. হুম, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিপ্লবীরা কী করে দ্রুত একটা জায়গা থেকে একটা জায়গায় মুভছে আর কি। হুম, এখানকার বিপ্লবীরাও তারা যে ধুতি ব্যবহার করতে পছন্দ করতো, তাদের সংস্কৃতির মধ্যে ছিল, সেটা হচ্ছে এই ফরাসডাঙ্গার ধুতি। চন্দননগরের যে সোশিও কালচারাল কম্পোনেন্টস যেগুলো চন্দননগর থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আমরা সেগুলোকে ইলাস্ট্রেশনের মাধ্যমে এনেছি। যেরকম কবি গান, কথক কথকতা, কীর্তন কীর্তনিয়া, যাত্রা, এই জিনিসগুলো চন্দননগরের একদম আকর যাকে বলে, কিন্তু ওভার the time আস্তে আস্তে এগুলো হারিয়ে যাচ্ছে। ফলে এগুলো নিয়ে আমাদের ট্রিমেন্ডাস একটা রিসার্চ ওয়ার্ক করতে হয়েছে, বহু মানুষের সাহায্য পেয়েছি, সেখান থেকে তথ্য আনা এবং তারপর এগুলোকে কনসেপচুয়ালাইজ করা এবং এগুলোকে ইলাস্ট্রেশনের মাধ্যমে এখানটাতে নিয়ে আসা হয়েছে।